আমার রানী কি করে?
দেখতেছো না? আচ্ছা তুমি সবসময় আমার রানী বলে ডাকো কেন?
ও আচ্ছা তাই, তুমি জানো না তোমাকে কেন রানী বলে ডাকি? চাক রানী নামটা অনেক বড় তো, তাই তোমাকে সংক্ষেপে রানী বলে ডাকি।
ওরে আমার জানো রে, তাইলে তো তোমার অনেক বুদ্ধি।
ও তাই, আমার অনেক বুদ্ধি। তাহলে তুমি কেন আমাকে জানো বলে ডাকো একটু বলবা?
বুঝছো না, জানোর নামটা অনেক বড় তো, এই জন্য সংক্ষেপে জানু বলে ডাকি।
ওয়াও, রেডি তো?
হ্যাঁ রেডি রেডি, হ্যাঁ রেডি, আমি রেডি।
হ্যাঁ রেডি।
হা হা হা, আমি পারি না আর পারি।
এই সাদিয়া কি করতেছো? আমি না আমার বন্ধুদের সাথে বুঝছো একটু দেখা করতে যাইতেছি, তুমি থাকো।
তুমি সব সময় আমার সাথে এরকম করো। আমি সারাদিন ঘরের ভিতর বসে বসে কাজ করি, কাজ করতে করতে আমার জীবনটা তেনা তেনা যেতেছে, আর তুমি সবসময় আমার রাইখে তুমি চলে যাও তোমার বন্ধু বান্ধবের সাথে ঘোরাফেরা করার জন্য, আড্ডা দেওয়ার জন্য। আমার কথা কি দুইটা কথা শোনা তোমার টাইম আছে বলো?
ও আচ্ছা, দুইটা কথা, দুইটা কথা শুনবো না কেন? আসো, কি বলছো তোমার দুইটা কথা আমি শুনতে পারবো না? বসো বসো বসো। হ্যাঁ বলো, তোমার দুইটা কথা আমি শুনতেছি, বলো বলো।
দুইটা কথাই, যেও না।
এটা আবার কেমন কথা যে ও না?
আমি তো দুইটা কথাই বললাম, তুমি আমার দুইটা কথা শুনবা না? জানো আমার না ইদানিং না খুব টেনশন, ভিতরে হতাশা কাজ করে। আমি মনে হয় দিন দিন ডিপ্রেশনে চলে যেতেছি, আমার এখন আর কিছুই ভাল লাগে না।
কেন কি হয়েছে?
আর বললো না, কালকে রাত্রেবেলা হঠাৎ করে কারেন্ট চলে গেছে। তা আমি কি করছি, আমারই ফোন দিয়ে এখানে টর্চ জ্বালায়া আমি আমারই ফোন খুঁজতেছিলাম। মানে ভাবা যায়?
ইস রে, তোর জন্য আমার অনেক খারাপ লাগতেছে। পরে কি ফোন পাইছিলা? জানো আমাকে এক হাজার টাকা ধার দিবা?
আরে আমি হইলাম সো গরিব, সো ভিখারি, সো গরিব, সো ভিখারি, জাস্ট লুকিং লাইক এ গরিব ভিখারি আলট্রা প্রো ম্যাক্স, বুঝতে পারছো? আমি হলাম সো গরিব, সো ভিখারি, একদম লুকিং লাইক এ ফকিন্নি আলট্রা প্রো ম্যাক্স। যাও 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 যাও।
হলো সূর্যাস্ত, বাংলা তবু জাগে, ধুলোয় চিন্তা সব মিলিয়ে যায়। হাতে হাত সারা রাত আলোয় ভরে যাক, হাতে হাত সারা রাত আলোয় ভরে যাক। বাংলা ঘুম।